ভাই, আমি তুগার গ্রামে আর কোনোদিন আসবো না নে, আমার এবার ছাড় দিয়ে দে ভাই, আমি বললাম।
তুমিও না বসে বসে মিশা কথা ঠাপাচ্ছ না, আমরা জানি না তুমি কি।
আরে রাসেল ভাই না, এ কোনটা আসলি?
ইয়েস ব্রো, আমি সে রাসেল ভাই। ওই আমি ওই সাইড থেকে আসলাম, ঝড়ের ওই পাশ থেকে।
আরে রাসেল ভাইপার নাকি? রাসেল ভাইপার এলাকায় ঢুকে গেছে। এ পলা পলা পলা, রাসেল ভাইপার।
এই তুই বুড়ো করছিস কা? ও আমার দাড়ি দেখে, ওটা আমি দাড়ি রেখে দিছি, আমি বুড়ো না। আর তুই সত্যি রে কদিন কোনটা আসলি?
রাসেল ভাইপার।
হেই, তুমি কি আমাকে সত্যি চিনতে পারছো না? হ্যাঁ, আমি কে তুমি আমাকে চিনতে পারছো না? আমি সেই রাসেল, রাসেল ঢাকা থেকে আসছি। কতবার করে বলবো তোমাকে? হ্যাঁ,
তুই ঢাকা থেকে আসলে ভালো কথা, তুই বাগান দিয়ে আসলি কে?
আমি ছোট থেকেই শহরে মনে করো বড় হয়েছি, এর জন্য মনে করো শহরের তাপমাত্রা অনেক, মনে করো হাঁটাচলা করার সুযোগ পাই না। এর জন্য মনে করো আমি এই আমাদের এই গ্রামের সৌন্দর্য প্রকৃতি উপভোগ করতে করতে গাছের তল দিয়ে হাঁটতে হাঁটতে আসছি।
ঢাকাতে এসে তো ভাব নিয়ে না, তোমার নাম রাসেল, আবার শুনতেছে রাসেল ভাইপার এসে। তুমি গ্রামে গেলি ফিরে তোমার দাঁত দেবে না নে।
হে ব্রো, তুমি আমার রাস্তা ছাড়ো। কোন ছেলে পেলে আমার কি বাল ছিঁড়ে ফেলতে পারে আমিও তাই দেখবো। তুমি সাইড দাও ব্রো।
বাড়া বাড়া ভাব দেখেছো?
দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর সাপ রাসেলস ভাইপার। তাই এই সাপ মারতে পারলে 50,000 টাকা পুরস্কারের ঘোষণাও দেওয়া হয়েছে।
কি রে দোস্ত, এ কি দেখতেছি? এই রাসেল ভাইপারে ধরতে পারলি নাকি সরকারে বলে 50,000 টাকা দেবে।
এ রাসেল ভাইপার, রাসেল ভাইপার, ধরে।
হেই ব্রো, হ্যালো, বলছি কি এখানে মোফাজ্জল নাম করে কাউকে চিনো নাকি? তাকে আমার একটু দরকার ছিল যে।
তা নাই বুঝলাম, তা তুমি কি যা?
আমি রাসেল ভাই, আমি অনেক দূর থেকে আসছি তো, তার সাথে একটু দেখা করার দরকার ছিল। তুমি কি তাকে চেনো?
এই রাসেল ভাই নাকি? এ সেই রাসেল নাকি? হ্যাঁ, ওই যে সরকারে যে ধরতে পারলি 50,000 টাকা পুরস্কার দিতে এসে, সেই রাসেল মনে হয়।
এ হ হ, পাইছো, ধর তাইল।
ভাই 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 ভাই, কি হয়েছে ভাই? ভাই ভাই।
এ ভাই, আমি আর তোর গ্রামে আসবো না রে ভাই, আমার ছাড়িয়ে দে ভাই। আমি অনেকদিন পর ভাই ঢাকাতে আছি, আমার ছাড়িয়ে দে, আমি তোর গ্রামে আসবো না রে ভাই।
শালা তুমি লাভ হে, ও তোমার সরকার কাছে ধরাই দিতে পারলে ওই 50,000 টাকা আমাকে পুরস্কার দেবে নে।
ভাই, আমি তোর গ্রামে আর কোনোদিন আসবো না রে, আমার এবার ছাড় দিয়ে দে ভাই, আমি বললাম। এ ভাই, আমি তুগার গ্রামের রাসেল, ওই ফজলু আছে না, ফজলু ছেলে রাসেল, আমি রাসেল, রাসেল ভাই পান না, আমার ছাড়িয়ে দে।
তুমি না বসে পড়ে মিশে কথা ঠাপাচ্ছ না, আমরা জানি না তুমি কি।
এ এ এ, আমি সত্যি ফজলুর ছেলে, ওই বাড়ির ফজলুর ছেলে। তোর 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 শ্বশুরের কসম, তোর বর কসম, তোর শাশুড়ির কসম, তোর ছেলে পেলের কসম, তুই বিশ্বাস কর, আমার বাপের বাড়ি যা তুই ভোটার আইডি কার্ড দেখে আয়, আমি ফজলুর ছেলে, সত্যি করছি যা।
এই তুই সত্যিই ফজলুর ছেলে? এ হ, তোর চেহারা দেখে তাই মনে হচ্ছে। তুই লাগে লাগে।
হ ভাই, আমি সত্যি সত্যি ফজলুর ছেলে। এটা ভয়টা আমার পামা কাটতেছে ভাই, আর কিছু কইস না তোরা ভাই, আমি নামছি দাঁড়া। ওরে ভাই,
ওই তালি দে, 50,000 টাকা তো হইলো না, ওই 50টা টাকা দে, পকেট টকেট একটু গরম করে নি।
টাকা আমাকে আছে কি, দাঁড়া একটু খুঁটে মুটে দেখি। দেখ 50 টাকা ছিল এটা। হ্যাঁ হ্যাঁ গেলাম।
ডালমাল আছে না টাকায় আবার?
না, চকচকি টাকা দেখতে পাচ্ছেন না।
এসো নাস্তা খাবান দে, চ।